কিছুদিন আগে দেখেছি একটা মাঠে একটা পাখি ডিম পেরেছে, এজন্য ওইখানে ফুটবল টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছে, এক মাসের জন্য ফুটবল টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছে। আর বাংলাদেশের মানুষের ভাই কি, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নাই। অন্যান্য দেশে একটা কুকুরের নিরাপত্তা আছে, একটা পাখির নিরাপত্তা আছে, বাংলাদেশে মানুষের নিরাপত্তা নাই। আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে বাংলাদেশে, এবং দুর্নীতি বন্ধ করতে হবে। সবাই নিজেদের কাছ থেকে নিজের পরিবর্তন করতে হবে, নিজে নিজে পরিবর্তন করতে হবে, দেশ তাহলে সুন্দরভাবে চলবে।
আচ্ছা, এই আপনি যে বললেন নিরাপত্তা নাই, এটা তো আগে বলেনি, আগে মানুষ বলেনি, সবাই আগে বলছে যে যতই যা হোক অন্তত পুলিশ অ্যাক্টিভ ছিল, সেনাবাহিনী, বিচার পাওয়া গেছে। কিন্তু এখন আপনি অনেকেই বলছে, আমরা সব জায়গায় শুনি যে নিরাপত্তা, তাদের সবারই একটা অভিযোগ যে এখন নিরাপত্তা নাই। তো
ভাই এখন নিরাপত্তা নাই কারণ ভাই এখন সরকার নাই দেশে। এখন যিনি সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে আগে যে একজন স্থায়ী সরকার ছিল, এখন তো সরকার নাই, যে যার মতো লুটপাট করতেছে ভাই। এখন দেশে অন্যরকম মানুষের মন হচ্ছে অন্যরকম হয়ে গেছে। একজনে ভাই দেখেন অন্যান্য দেশে একটা রেমিটেন্স ব্যাংক ব্যালেন্স থাকে, যেমন একজন সরকারও যদি হয় একটা পরিমাণ থাকে, এই পরিমাণের বেশি সে ব্যাংকে টাকা রাখতে পারবে না। বাংলাদেশে ভাই কেউর আছে 2 কোটি টাকা, কেউর ভাই 20 টাকাও নাই। এখন আপনি ভাই 20 টাকা আছে, কেউর ভাই 10 লাখ টাকাও নাই। একজন বিদেশ যাবে ভাই ব্যাংক থেকে লোন নিয়ে যাওয়া লাগে। অন্যান্য দেশে ভাই নিয়ম বা যতটুকু ভাই আয় করবে ততটুকু ব্যয় করতে হবে। আর বাংলাদেশের সমস্যা হচ্ছে ভাই আপনি একজন সরকারকে এসে আইনা বসাবেন, কাকে বিশ্বাস করবেন আপনি ভাই? সে দুর্নীতি করে দেশ বিক্রি করে চলে যাবে দেশ থেকে।
এখন কি এভাবেই চলবে? বাঙালির কপালে কি এটাই আছে?
না ভাই, অবশ্যই নির্বাচন দরকার। সব দল যেহেতু নির্বাচন অংশগ্রহণ করেছে, বেশিরভাগ দলই ক্ষমতা পেয়েছে, ইসলামিক দলকে একবার ক্ষমতা দেওয়া দরকার অবশ্যই। কারণ বাংলাদেশের মেয়েরা, বিশ্বাস করবেন ভাই, ভার্সিটির মেয়েরা এরা উলঙ্গ অবস্থায় চলতে পছন্দ করে। যেমন আমি সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে পড়ি ভাই, বিশ্বাস করেন আমি রাস্তায়, আমি গ্রাম থেকে এসেছি মাত্র 5 দিন আগে ভাই, রাস্তা দিয়ে হাঁটি না ভাই, আমার লজ্জা হয়। কেন জানেন? আমার শরীরের সাথে গছাগছি করে যেতে মেয়েরা যেমন স্বাচ্ছন্দ্য বোধ করে, বুঝছেন ভাই? এখন ইসলামিক দলকে যদি একটু ক্ষমতা দেওয়া হয়, এরা চেষ্টা করবে দেশকে একটু এগিয়ে নেওয়ার, মানুষের মধ্যে মেয়েদেরকে পর্দার মধ্যে রাখার এরা একটু চেষ্টা করবে ভাই। চেষ্টা করলে আশা করি দেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি যে কথাটা বলছেন, এখন যদি এই কথাগুলো অন্য কেউ বলে তখন তাকে সরাসরি বলা হয় যে বর্তমানে স্বৈরাচারের দোসর বা মৌলবাদী, বা বলা হয় যে তারা চাচ্ছে এই দেশটাকে আফগানিস্তান বা তালেবান।
ভাই আমাকে, ভাই আমি বলি, আমাকে যদি মৌলবাদীও বলা হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমি নবীর জন্য জীবন দিতে রাজি আছি। নবীর আইন, আল্লাহর আইন এই দুনিয়াতে এবং এই পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেয়াদবি করে, তার ঈমান ধ্বংস, তার ঈমান ধ্বংস এবং তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ঠিক।
এখন আপনি যে এই কথাগুলো বলছেন, অনেক সময় তো হয় যে এখানে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা থাকলে হয়তো বলতো তারা দেশ চায় না, তারা চায় না নারীর স্বাধীনতা, তারা মানে আবার এটাও স্লোগান উঠেছিল মাঝে যে শরীর আমার সিদ্ধান্তও আমার।
ভাই আপনি বলেন, উলঙ্গ অবস্থা এটা কি স্বাধীনতা? আপনি উলঙ্গ থাকবেন, এটা কি স্বাধীনতা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি শিখিয়েছে? আপনি একটা মুসলমান, মুসলমান হিসেবে আপনার দায়িত্ব কি? তাহলে আপনি ইউরোপে চলে যান ভাই। ইউরোপের সংস্কৃত মানুষের মাইন্ডটা এর থেকে ভালো অনেক, বাংলাদেশের মানুষের থেকে অনেক ভালো ভাই।
টাকা লাগবে না, যান।
কেন আপনার বললাম যে আমি আপনাকে প্রথম একটা কথা বললাম যে বাংলাদেশে আপনি আজকে ধরেন বৃষ্টি আসছে, ভাড়া এখান থেকে রিক্সার ভাড়া 20 টাকা, এরা বলবে 50 টাকা ছাড়া আমি যাবো না।
না না, টাকা দিয়ে কি হবে, যান।
কারণ সুবিধা ভোগ করবে ভাই। কারণ এখানে কি অবস্থা ভাই, বাংলাদেশের মানুষের মাইন্ড সেট ঠিক নাই। নাস্তিকদের কিন্তু মন অনেক ভালো ভাই, যদিও নাস্তিক মন অনেক ভালো।
কেমন দু একটা উদাহরণ।
যেমন ভাই এরা দুর্নীতি পছন্দ করে না। এক নম্বর, আপনি অন্যান্য দেশ দেখেন ভাই, এই যে ইউরোপের দেশগুলো দেখেন, হ্যাঁ ইউরোপের দেশগুলো এরা কি দুর্নীতি করে? নাহলে দেশ এত উন্নত কেন? আর বাংলাদেশের কোটি কোটি টাকা ছিল, এই টাকা কোথায় গেল
তো এখন যে পরিস্থিতি, আপনি যেহেতু একজন সচেতন মানুষ, নাগরিক, দেশের নাগরিক, ভোট দিবেন, এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সে নির্বাচনটা আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে বা সরকার কি এখন যেভাবে আইন শৃঙ্খলার পরিস্থিতি
ভাই? এখন তো সব দল নির্বাচন চাচ্ছে না। আপনি দুই একটা দল নির্বাচন চাইবে, আপনি নির্বাচন দিয়ে দিবেন? সব দল কি নির্বাচন চাচ্ছে দেশে? এখন আপাতত সরকার থাকুক, দেশের যে লেনদেন আছে এগুলো ক্লিয়ার করুক, নির্বাচন একটু পরে দিলেই ভালো হবে, আমার ব্যক্তিগত মতামত আর কি।
কেমন, মানে কি কি সরকার করবে বলে মনে করেন?
ভাই যেমন স্বৈরাচার যখন ছিল শেখ হাসিনা, কোটি কোটি টাকা দেশ থেকে লেনদেন করে দেশ পুরা মনে করেন বিক্রি করে ফেলছে, বুঝছেন? যখন আমরা যখন 5ই আগস্ট স্বাধীনতা ঘোষণা করলাম দেশে, ভাই এখন একজন সরকার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এতদিন দেশে ছিলেন না, বাইরে ছিলেন, তার একটু ভাই মানিয়ে নিতেও দেশটা একটু সমস্যা হইতেছে, কারণ মানুষের মাইন্ডটা তো ঠিক নাই ভাই। মানে তিনি মানিয়ে নিতে একটু সময় লাগবে, তিনি মানিয়ে নেক, যখন ভালো মনে করবে নির্বাচন দিবে। পাবলিক হচ্ছে ভাই নির্বাচন দেওয়ার হ্যাঁ মেইন পার্সন, পাবলিক দিবে নির্বাচন। আপনি বললেই তো হবে না, আপনার একটা দলের চেয়ারম্যান ধরেন আপনি জোর করতেছেন, ধরেন কোনো দলের নাম বলতে চাই না, যে কোনো একটা দল ভাই, এখন আপনি জোর করতেছেন নির্বাচন তো হবে না, কারণ বাংলাদেশে তো আপনি একা না ভাই, বাংলাদেশে ধরেন 20 কোটি মানুষ আছে, 20 কোটি মানুষ যেদিন বলবে সেদিন নির্বাচন।
এখন ওইটা আমরা বুঝবো কেমনে 20 কোটি মানুষ কখন নির্বাচন চায় ওইটা?
এখন ভাই আপনি একটা সাংবাদিক মানুষ, আপনি জায়গায় জায়গায় মানুষকে বলেন যে হ্যাঁ কে নির্বাচন চায় কে চায় না, আপনি দেখবেন মানে যে দলগুলো এতদিন ক্ষমতায় আসতে পারে নাই তারাই বেশিরভাগ নির্বাচন চাবে। কেন জানেন? তারা এতদিন খাইতে পারে নাই, এখন খাই, দেশে আইয়া দেশ আবার লুটপাট করবে, দেশ শেষ, বুঝছেন
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে যেই ক্ষমতায় আসবে, মানে ক্ষমতাটা একটা সার্টিফিকেট, দুর্নীতি বা লুটপাট।
ভাই? আমি হয়তো আপনাকে আগেই বললাম বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ ঠিক নেই, আগে মাইন্ড সেট আপ পরিবর্তন করতে হবে, নিজেরটা নিজের পরিবর্তন করতে হবে, অন্য কেউ পরিবর্তন করতে পারবে না, নিজে নিজে পরিবর্তন হইতে হবে, তাহলে দেশ সুন্দর হবে।
আপনি যেহেতু একজন সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারলেন, তো যারা দেশ চালাবে, দেশ পরিচালনা করবে, তারা কেন বুঝতে পারছে না এই বিষয়টা?
ভাই। যারা দেশ চালাবে, এই দেখেন আপনি সাধারণ একটা উদাহরণ দিই, ধরেন আপনি একটা কনসার্ট হইতেছে এখানে, এখানে দেখবেন শত শত মানুষ, একটা ইসলামিক প্রোগ্রাম হইতেছে, এখানে কেউ যাবে না, যাবে বলতে ধরেন 1% মানুষ গেল। হ্যাঁ, এখন মানুষ কি খারাপের দিকে আকৃষ্ট নাকি ভালোর দিকে আকৃষ্ট? অবশ্যই খারাপের দিকে। তো মনে করেন দেশটা এরকম হয়ে গেছে ভাই, যে যত পাতাছে সে তার মতো লুটপাট করতেছে। এখন দেশের ওই কালচারটা যে আগে থেকে এরকম, ওই যে কুকুরের লেজ যেরকম সোজা হয় না ভাই,